বুঝলি ভাই এই জায়গাটা বিক্রি করে দেবো তো এই জায়গাটা না এটু আমার খুব কোম্পানিতে প্রবলেম যাচ্ছে বা অসুবিধা হচ্ছে টাবল যাচ্ছে লস খাচ্ছি তো তাই এই জায়গাটা বিক্রি করে দেবো তো তোর মতে কি বলে তুই তো আমার একটা মানে ম্যানেজার লোক তোর মত থেকে আমি শুনতে চাইছি জায়গাটা বিক্রি করে দেবো কেমন হবে হেভি হবে বলছিস তাহলে বাবুকে ফোন করবো হ্যালো হ্যালো হ্যাঁ স্যার বলো বলছি তুমি জায়গাটা কিনতে আসবে বলেছিলে তে আসছো নাকি হ্যাঁ হ্যাঁ স্যার যাচ্ছি যাচ্ছি কতক্ষণ দেরি হবে তোমার মিনিট পাঁচের মধ্যে চলে যাচ্ছি হ্যাঁ ঠিক আছে তাহলে একটু এসো ঠিক আছে আর পারলে তুমি একটা ইঞ্জিনিয়ার দেখে নিয়ে এসো জায়গাটা সেটা তো যাব যাব হ্যাঁ হ্যাঁ আর রাখছি তাহলে হ্যাঁ হ্যাঁ রাখছি হ্যালো হ্যাঁ হ্যাঁ ইঞ্জিনিয়ার স্যার তো কোথায় আরে আমরা যেহেতু বাগানে আছি এই দেখো এই আমি একটা লাল কালার মতো শার্ট পরে আছি দেখো আচ্ছা ইার আপনি জায়গাটা ঘুরে দেখুন তো আপনাদের এই জায়গাটা বিক্রি করবো তো দাম কত বলে এই জায়গাটার দাম বা ভিত্তি অনুযায়ী ভিত্তি অনুযায়ী আমি এটা 18 লাখ টাকা বিক্রি করব আরে বেশি না বলি আমি বেশি বলি আমি জায়গাটার মূল্য অনুযায়ী এই জায়গাটার মাটি টেস্ট করে দিতে পারো এই জায়গাটার ফসল কতটা হতে পারে মাটি ট্রাই করে বা কোনো কোম্পানি এটা আগে ছিল ঠিক আছে তো আমার কোম্পানিটা করব আবার ওই সাইটটাই ইয়া খুলব

ए पहले तो फैक्ट्री बनाने वाला आगे था भाई का ओ भाई ओए हे प्रभु हे प्रभु हे हरि नाम कृष्ण जगन्नाथ हो प्रेमानंद ये क्या हो सारी मातास का তারপরে चनाचूर कटारी चनाचूर धुरी वाला सब खा ले तब ना तो खाना ले आओ खाना खा ये ओ नो ओ नो करना पड़वे ए हां तो जायगाड़ा बन रहा है यहां বাবু পঞ্চাশ টাকা ভিক্ষে দাও না দুদিন ধরে কিছু খায়নি আমার বাবু আমার এই অবস্থা বলতে গেলে আমি না মোবাইলে অনলাইন গেম খেলেছিলাম তো আমি সত্যি বলতে গেলে খুব হেরে গিয়েছি আর আমি অনলাইনে গেম খেলতে গিয়ে পুরো টাকাটাই হেরে গিয়েছি আজ দুদিন ধরে আমি কিছু খাইনি আমি দাও

জায়গাটা বিক্রি করে তো আমি এখন অনলাইন গেম খেলি তো সেই গেমটাই আমার দুর্ভাগ্যর কারণে আমি হেরে যাই হেরে যাওয়ার কারণে আমি ভিক্ষি করতেছিলাম কারোর কাছে ভিক্ষি ভিক্ষে পাইনি ঠিক আছে তো তোদের কাছে গিয়েছিলাম তোরা ছোট লোক বলে গরিব ভিকারি গালাগালি করে মেরে তাড়িয়ে অন্য যে কলকাতায় চলে যাই ওই যে ষোলো আনা মসজিদ বলে জায়গা আছে না ওইখানে গিয়ে শোভরাতের দিনে ভিক্ষা করলাম ঠিক আছে ভিক্ষে করতে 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 আমি একটা কার কিনি প্রাইভেট কার ওই কার্ডটা কিনে আমি এখন আয়ুর্বেদিক ওষুধ বিক্রি করি ওষুধ বিক্রি করতে করতে এদিকে ব্যবসাও চলতেছে টেনে গেলাম টেনে করতে শুরু করি একটা টেনে কটা বগি বারোটা বগি নামখানা থেকে কোথায় যায় টেন শিয়ালদা তাহলে কবার ওটা নামা হয় একটা বগিতে পার ডে দুশো টাকা করে ধর চব্বিশশো টাকা ঠিক আছে

তো ওই ফ্যাক্টরিটা শুধু টাবল যাচ্ছিল চলতেছে তো ওইটে লসে চলতে কারণে লসে চলার কারণে ওই জায়গাটা আমি বিক্রি করি যাতে ব্যবসাটা ফের দাঁড় করানো যায় পুঁজি লাগানোর জন্য তো পুঁজিটা কিছু লাগিয়েছি অনলাইন গেম খেলে হেরে গিয়েছি ওই জায়গাটার ভিত্তি মূল্য হচ্ছে কারে জায়গার দাম তোদেরকে দিয়েছি সাড়ে পনেরো লাখ টাকা

আমি তো জানি শিকারের কিন্তু এটা কি মশলা মশলা তো আমিও জানি কাগজটা পোড়া কেন খেয়ে পকটে কেন ফেলে দেবে বাবা এটা আমাদের না রে তোর না ও